ছোট করো। এদিকে আসো, তুমি কি নিলা?
আইসক্রিম।
আইসক্রিম কত দিয়ে নিলা?
দুইশো এক টাকা।
দুশো এক টাকা। ঈদে ঈদে প্রথম নিলা?
হ্যাঁ।
হ্যাঁ, ঈদ কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, ঈদের শুভেচ্ছা দাও দর্শকদের, বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এদিকে তাকায় বলো
ঈদ মুবারক।
Thank you. হুম, আপনার পেজের নাম Masud Rana official. Masud Rana official. আপু আইসক্রিম আসো, আইসক্রিম নাও, আসো বাবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, কথা কইস না, সামনে। Thank you, bye. ঠিক আছে, তুই কেমন বলতে ফোন দিয়ে জিজ্ঞাসা কর গেছে কিনা, নাইলে ওরা একটু আইসক্রিম
কি দিবা?
হ্যাঁ, চকলেট।
চকলেট।
আগে আপুকে দিয়ে নে, তারপর তোমাকে দিচ্ছি। ফোন দে, ফোন দে, জিজ্ঞাসা কর গেছে একই।
এটা লাগাই দিচ্ছি এই জায়গা থেকে, বুঝছো?
মোবারক। কেমন ঈদের দিন পরে হ্যাঁ, কেমন চলতেছে আজকের দিনে?
আলহামদুলিল্লাহ ভালো।
কালকে কি খুলছিলেন?
না, কালকে আমাদের অফ ছিল।
ছিল না আজকে?
হ্যাঁ, আজকে খোলা গেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে আজকে, ছেলেপেলে সবাই আসতেছে না? দর্শকদের ঈদ মোবারক বলেন এবং দোকানটাকে পরিচয় দিয়ে আসতে বলেন।
আমাদের দোকান হচ্ছে আপনার নারায়ণগঞ্জ দুই নম্বর গেট, আলমাস পয়েন্টের গ্রাউন্ড ফ্লোরে। আর সবাইকে ঈদ মোবারক।
Thank you. দর্শক আপনারা দেখলেন উনি এখানে আইসক্রিম বিক্রি করতেছে। এখানে অনেক দর্শক এবং ছোট ছোট ছেলে মেয়ে এবং ছোট বাচ্চাদের জন্য এই আইসক্রিমের জায়গা। এখানে আসছে সবাই এবং সবাইকে আইসক্রিম নেওয়ার জন্য এখানে উনি বলল। এই আলমাস পয়েন্টে এখানে আজকে ঈদের পরের দিন এই দোকান আইসক্রিমের জন্য খুলেছে। আপনারা দেখবেন মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।